মুঘলসরাই জংশন, রাত 2:10। ট্রেন থেকে প্ল্যাটফর্মে নামলেন একজন বৃদ্ধ। তার পরনে শুধু কোটি বস্ত্র। সহসা রেলের টিটি তাকে জিজ্ঞাসা করল, আপনি কে? আপ কন হে? বৃদ্ধ বললেন, INA। বুঝতে পারল না শব্দকটি। আবার জিজ্ঞাসা করলেন, আপনার টিকিট কোথায়? টিকিট দেখাইয়ে। বৃদ্ধ আবারও বললেন, INA। আবারও বুঝতে পারলেন না। আর বুঝতে না পেরে রাষ্ট্রনায়করা যা করেন, কোনো দায়িত্ব নিলেন না, নিয়ে গেলেন ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে। ঊর্ধ্বতন পা থেকে মাথা অবধি তাকে পরখ করে জিজ্ঞাসা করল, আপনি কে? বাঙালি, বিহারি, রাজস্থানী, কন্নড়, মালয়ালম? বৃদ্ধ বললেন, INA। আবারও বুঝতে পারলেন না। আবার জিজ্ঞাসা করলেন, আপনি কি বড় তামতাপুরি, খালিস্তানি? INA। ঊর্ধ্বতন আবারও বুঝতে পারলেন না। বললেন, দেখো তো, ভালো করে সার্চ করে দেখো তো, ওর শরীরে কোথাও কোনো AK-47 কিংবা কোনো গ্রেনেড লুকিয়ে আছে কিনা। শীতের রাতে যার শরীরে সামান্য কোটি বস্ত্র ছাড়া আর কিছুই নেই, তিনি কোথায় লুকিয়ে রাখবেন এইসব মারণাস্ত্র? কিন্তু বুঝতে পারলেন না আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ। বললেন, যাও সন্দেহভাজন, রাত কাটাও জিআরপি থানার লকআপে। জিআরপি থানার লকআপে পড়ে রইল আমার নিরন্ন স্বদেশ, আমার বিপন্ন ভারতবর্ষ। রাত বাড়লে রেলের জমাদার নিয়ে এসে দুটো পোড়া রুটি এগিয়ে দিল বৃদ্ধের সামনে। বাবা, আগার বুড়া না মানো তো। কতদিনের অনশনের পর আজ এই অর্ধাশন। বৃদ্ধের চোখ বেয়ে জল নেমে এলো। জমাদারনি জিজ্ঞাসা করলেন, আপনি কি কাউকে খুঁজছেন? হ্যাঁ খুঁজছি। কাকে খুঁজছেন? আমার আত্মীয়দের। কারা আপনার আত্মীয়? কোথায়, কাকে পাবেন? বৃদ্ধ পকেট থেকে বার করলেন একটা কাগজ। পরপর চারটে নাম লেখা তাতে, হলুদ শতচ্ছিন্ন কাগজ। তাতে প্রথম নাম মোহনদাস করমচাঁদ গান্ধী। আপনি একে খুঁজছেন? কখন পাবেন একে এই সময়? বড় দরকার এই মানুষটিকে, আজ বড় দরকার। মোহনদাস, তুমি না বলেছিলে হিংসা থাকবে না, রক্তপাত হবে না? আর একবার বলো মোহনদাস, আর একবার, আর একবার এসে বলো মোহনদাস, হিংসা থাকবে না, রক্তপাত হবে না।
হিংসা, বড় হিংসা চারিদিকে। আর আমার সর্বাধিনায়ক সুভাষচন্দ্র, তুমি যখন বলেছিলে দিল্লি চলো, আমি তোমার কাঁধে কাঁধ মিলিয়ে ওখানে হেঁটেছিলাম, তোমার কাঁধে হাত মিলিয়ে যুদ্ধ করেছিলাম, তোমার কথা শুনেছিলাম, কি বিশ্বাস পেয়েছিলাম তোমার প্রতিটি কথায়। আজ আবারও ফিরে আসতে পারো না তুমি, বলতে পারো না সেই ভাষায়, সেই সুরে বলতে পারো না সুভাষচন্দ্র। সমস্ত বন্ধন হতে জাতিকে চিরকালের মতো মুক্ত করা, এই সর্বাঙ্গীন উন্নতি আনতে হলে সর্বাগ্রে পরাধীনতার শৃঙ্খল মোচন করতে হবে। রাষ্ট্রীয় বন্ধন হতে জাতিকে সর্বাধিনায়ক, সর্বাধিনায়ক, তুমি জানো আমি যখন লোকের সামনে বলি আমি আইএনএ আইএনএ, তখন লোকে আমায় কাদা ছোড়ে, অসম্মান করে, যেন আমি কোনো অসম্মানের ভবিতব্যের শেষ প্রতিনিধি। নেহেরুজি, নেহেরুজি, 47-এ যখন উড়িয়ে দিলে আমাদের দেশের পতাকা, জাতীয় পতাকা, আমি তো ছিলাম লালকেল্লার সামনে। আর মধ্যরাতে শুনেছিলাম তোমার কথা, কি আস্থা পেয়েছিলাম তোমার প্রতিটি কথায়। নেহরুজি, নেহরুজি, তোমার কথার পর, তোমার প্রতিশ্রুতির পর বহু বছর অতিক্রান্ত হয়ে গেল। কই তোমার প্রতিশ্রুতি মতো সব মানুষের জন্য শিক্ষা, স্বাস্থ্য, বস্ত্র, বাসস্থান এখন কোথায় কাটায় বেশিরভাগ মানুষ তাদের দিনরাত্রি? ফুটপাথে। একদিকে মানুষের যক্ষের ব্যাংকে কোটি কোটি টাকা, অন্যদিকে বিপন্নতা, নিরন্নতা। এবার জিআরপি থানার লকআপের ফাটকটি খুলে দেওয়া হলো। বৃদ্ধ বাইরে এলেন। বাইরে এসে দেখলেন চতুর্দিকে রেল লাইন, উত্তরে, দক্ষিণে, পূর্বে, পশ্চিমে। কোথায় যাবেন? পথ কোথায়? কোথায় রাস্তা? সহসা রেলের জমাদারনির ছোট শিশুপুত্র এসে তার হাত চেপে ধরল। আও আও মেরে সাথ। কোথায় যাব? মেরা ঘর, হামারা ঘর, কোথায় তোমার ঘর? শিশুপুত্র দুহাত সামনে ছড়িয়ে দিয়ে বলল, হিন্দুস্তান। বৃদ্ধ দেখলেন পূব দিক লাল হয়ে আসছে, সূর্য উঠছে, তার রক্তিমাভ ছড়িয়ে দিচ্ছে নতুন আলো, নতুন দিশা। বৃদ্ধ সেদিকে এক দৃষ্টে তাকিয়ে থাকতে থাকতে উচ্চারণ করলেন, ওং জবাকুসুম সংকাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধান্তারিং সর্বপাপঘ্নং প্রণতোহস্মি দিবাকরম।
হে দীপ্ত দিবাকর, হে জ্যোতির্ময় রবি, আরো আলো দাও, আরো প্রাণ দাও, নতুন দিশা দাও। রবির কথা বলতেই মনে পড়ে গেল আর এক রবির কথা। তিনিও বলেছিলেন, মনুষ্যত্বের জয় হবে, মানবতার জয় হবে। স্থির বিশ্বাস। এখনো যে জয়ধ্বনি শোনা যায় দিকে দিকে। শোনো, শোনো, শোনো সেই জয়ধ্বনি, শোনো। জনগণ মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, পঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা, উচ্ছল জলধি তরঙ্গ, তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা। জনগণ মঙ্গল দায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, জয় হে, জয় হে, জয় হে।